আচ্ছা কন তো, এইটা কোনো কথা? আমরা বন্যার কবলে পড়লি যারা আমাদের পাশে এসে দাঁড়াতো বিকাশ নিয়ে, বিকাশ নাম্বার নিয়ে, তাদেরকে সবাই রাজাকার বলতেছে, তাদেরকে রাজাকার উপাধি দিতেছে। এটা কোনো কথা হইল? Tawhid Afridi, Barrister Sumon, তাশরিফ খান, faraz Karim chowdhury, হ্যাঁ, এদেরকে সবাই রাজাকার বলতেছে। আমি কিন্তু এটা সাপোর্ট করতেছি না। ওরা তো রাজাকার না, ওরা হলো জাতীয় বেইমান। ওরা বাংলাদেশের জন্য একটা হুমকি স্বরূপ। ওরা বাংলাদেশের মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকে, মানবতার সেবা করে থাকে, কিন্তু সেটা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য যতটুকু। সুলাইমান সুখন যে ওই যে বলছিল যে পই পই করে হিসাব করবেন, সে বলছে কি প্রয়োজনে ডায়েরিতে লিখে রাখবেন। এখনই সেই সময়টা আইছে, এই যারা এই যে ইনফ্লুয়েন্সার আছে, এই যে সুলাইমান সুখন, Ayman Sadiq, এই ধরনের সেলিব্রিটি যারা আছে, এরা যা যা করছে সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় নাই, এদের বিষয়ে পই পই করে আমরা খাতায় লিখে রাখবো, পই পই করে আমরা হিসাব রাখবো যে এরা হচ্ছে বাংলাদেশের জাতীয় বেইমান।